প্রতি বছরের মতো এবারও পবিত্র হজের মূল দিন নয় জিলহজে আরাফাত ময়দান থেকে হজের খুতবা প্রদান করা হয়েছে। মসজিদুল হারামের খতিব ও সৌদি আরবের প্রভাবশালী আলেম শায়েখ ডক্টর সালেহ বিন হুমাইদ এবার খুতবা প্রদান করেন। বৃহস্পতিবার পাঁচ জুন লাখো হাজি সমবেত হয়েছেন ঐতিহাসিক আরাফাতের ময়দানে। সেখানে মসজিদে নামিরা থেকে হজের খুতবা দেন শায়েখ ডক্টর সালেহ বিন হুমাইদ। তিনি বলেন, আমাদের পরিপূর্ণ মুমিন হতে হবে, আল্লাহর আনুগত্য করতে হবে, আল্লাহর কাছে আমাদের গুনাহগুলোর জন্য ক্ষমা প্রার্থনা করতে হবে। যারা ক্ষমা প্রার্থনা করবে আল্লাহ তাদের জন্য রেখেছেন চিরস্থায়ী জান্নাত। তিনি আরও বলেন, নবীজি তিনি আরও বলেন নবীজি বলেছেন, ইসলাম হলো আল্লাহ এক ও এ বিষয়ে সাক্ষ্য দিতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, জাকাত দিতে হবে, সক্ষম হলে হজ করতে হবে, আল্লাহর জন্য সব ইবাদত করতে হবে। আল্লাহ চান পৃথিবীর মানুষ যেন তাকওয়াবান হয়ে যান। আল্লাহ মানুষকে লক্ষ্য করে বলেন, তোমরা আল্লাহ ছাড়া আর কোনো ইবাদত করতে পারবে না। তিনি আরও বলেন, সমাজের বন্ধন দৃঢ় করতে তোমরা পরস্পর ভ্রাতৃত্ব বন্ধন রক্ষা করবে, আত্মীয়তা সম্পর্ক রক্ষা করবে, তোমরা আল্লাহর ইবাদত করবে। তিনি আরও বলেন, আজ একটি বিশেষ দিনে লাখো মুসলিম একত্রিত হয়েছি। এটি এমন একটি দিন যে দিন আল্লাহ অগণিত মানুষকে জাহান্নাম থেকে মুক্তিদান করেন। তিনি ফিলিস্তিনের মুসলিমদের জন্য দোয়া করেন, হে আল্লাহ, আপনি ফিলিস্তিন মুসলিমদের হেফাজত করুন, তাদের উপর আপনার রহমত বর্ষণ করুন। বিশ্ব মুসলিম উম্মার জন্য গুরুত্বপূর্ণ এই খুতবা যাতে সবার কাছে পৌঁছায় সে লক্ষ্যে বাংলা, ইংরেজি, চাইনিজ, রুশ, তুর্কি, রোহিঙ্গা, ফরাসি, তামিল, পশতু সহ প্রায় পঁয়ত্রিশটি ভাষায় অনুবাদ করে সম্প্রচার করছে সৌদি সরকার। এদিন সূর্যাস্ত পর্যন্ত হাজিরা আরাফার ময়দানে অবস্থান করবেন, দোয়া, ইস্তিগফার এবং ইবাদতে মাশগুল থাকবেন। এখানে তারা একত্র হয়ে আদায় করবেন জুহর ও আসরের নামাজ। এরপর রওনা হবেন মুজদালিফার উদ্দেশ্যে, যেখানে খোলা আকাশের নিচে রাত কাটিয়ে একত্রে আদায় করবেন মাগরিব ও এশার নামাজ। পরদিন ফজরের নামাজ শেষে তারা রওনা হবেন মিনা জামারাতের উদ্দেশ্যে। সেখানে ইসলামের চিহ্নিত শয়তানকে পাথর নিক্ষেপ করবেন। এটি হজের অন্যতম গুরুত্বপূর্ণ একটি অনুষঙ্গ।